ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ থার্টিতে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার বিশ নভেম্বর পুরো সম্মেলন স্থলটিতে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিকেল নাগাদ সম্মেলনের একটি প্রদর্শনী প্যাভিলিয়নে আগুন দেখা দিলে দ্রুত ধোঁয়ায় এলাকা আচ্ছন্ন হয়ে যায় এবং নিরাপত্তা কর্মীরা সঙ্গে সঙ্গে হাজারো প্রতিনিধি, কর্মকর্তাদের জরুরি ভিত্তিতে সরিয়ে নিতে বাধ্য হন। প্রাথমিক তদন্তে দেখা গেছে, প্যাভিলিয়নের একটি অংশে বৈদ্যুতিক শর্ট সার্কিট কিংবা রান্নায় ব্যবহৃত মাইক্রো ওভেন থেকে আগুনের সূত্রপাত হতে পারে। অগ্নিকাণ্ডের তীব্রতা বাড়ার আগেই দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বড় ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তেরো জন প্রতিনিধি ও কর্মী ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন। ভেন্যুর ব্লু জোন, যেখানে মূল জলবায়ু আলোচনা চলে, সাময়িকভাবে বন্ধ রাখা হয়। অগ্নিকাণ্ডের কারণে জলবায়ু তহবিল, দূষণ কমানো এবং জ্বালানি খাতে বড় পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলমান আলোচনা কয়েক ঘণ্টার জন্য স্থগিত হয়ে যায়। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুটেরেস ঘটনার পরে বলেন, এই সাময়িক বিঘ্ন সত্ত্বেও আমাদের লক্ষ্য অপরিবর্তিত, ফসিল ফুয়েল নির্ভরতা কমিয়ে বিশ্বকে টেকসই ভবিষ্যতের পথে এগিয়ে নেওয়া। ইভেন্টের বিভিন্ন প্যাভিলিয়ন অস্থায়ী কাঠামো দিয়ে তৈরি হওয়ায় নিরাপত্তা, অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় প্রশাসন জানায়, বড় ইভেন্টে এই ধরনের দুর্ঘটনা অস্বাভাবিক নয়, তবে তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।